সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি উদয়পুর গরুর হাটে। আমার সামনে চারটি দারুণ গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর। দুইটা ফ্রিজিয়ান, তিনটা ফ্রিজিয়ান, আর ওইটা মনে হয় জার্সি জাতের, একটা জার্সি জাতের আর তিনটি ফ্রিজিয়ান ষাঁড় গরু। দর্শক, এই চারটি গরুর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, না টেনে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই যে এই গরুর মালিক, এই যে আপনি একটু গরুর কাছে যান। আচ্ছা, এখন এইখান থেকে আপনি বলেন।
ভালো গরু ভাই, ভালো গরু।
আচ্ছা, আপনার এইটা কোন জাতের গরু?
এটা এটা বিক্রি হবে 1,15,000।
হ্যাঁ, 15,000 তো বিক্রি হবে। এটা কি ফ্রিজিয়ান ক্রস? ফ্রিজিয়ান ক্রস জাতের গরু,
খরচ না, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান। দর্শক, অরিজিনাল ফ্রিজিয়ান গরু, এটা 1,15,000 দাম চাচ্ছে। কত হলে বেচবেন? কত হইলে?
12,000 পর্যন্ত রাখা যাবে।
12, 10-এর বেচা যাবে না, 12-র নিচে বেচবে না।
না, ওর নিচে বেচা যাবে না।
দর্শক, যে দাম সেটাই বলে আপনাদের জানাই আমি। আচ্ছা, এই যে দেখেন একটা দারুণ ফ্রিজিয়ান।
বাইরে আর পুরো একটা ভালো ছবি তোলো।
আচ্ছা, এখন এই যে আপনার এই ফ্রিজিয়ান, আচ্ছা এই ফ্রিজিয়ান,
হ্যাঁ ভাই, একটু এদিক ফেরেন, আমার বাইরে আর ভালো ভাই একটা ছবি তো দেয়।
এই যে আপনার এই ফ্রিজিয়ান, এই কত হলে বেচা যাবে এটা?
এটা 28 পর্যন্ত রাখা যাবে। দাম চাইছে 1,45,000।
একটু গরুটার কাছে যাই পাবলিককে একটু দেখান যে এটা আমি 28 হলে বেচবো। দর্শক, এই যে দেখেন, একটু হাত দেন, এটা 28 হলে বেচবে দর্শক, 1,28,000।
খুব ভালো গরু।
যা বেচবেন তাই বলবেন, যাতে পাবলিক বোঝে যে এই দামে আমরা ওই হাটে কিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, 1,28,000 হলে আসে।
দর্শক, খুবই সুন্দর গরুটা, দেখার মতো একটা গরু। এইটা একটু সরান এই পাশে।
সুন্দর গরু, সুন্দর গরু। এটা
দর্শক, আর একটা ফ্রিজিয়ান, এই একটা ফ্রিজিয়ান গরু, এই দেখেন। আচ্ছা, এই আপনার এই ফ্রিজিয়ান কত হলে দেওয়া যাবে?
এটা এটা 1,32,000 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ,
দাম চাইছে 1,45,000।
1,32,000। আচ্ছা, 1,32,000 পর্যন্ত রাখা যাবে। আর আপনার এই যে জার্সি, এইটা কত রাখা যাবে?
এই যাচ্ছে, এটা দাম চাইছে 1,35,000, 1,25,000 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এইটা গরুটার কাছে যাক, 1,25,000 আপনি এটা বিক্রি করবেন।
দেখেন
এটা দাঁতিছে?
না, দাঁত ভাঙি না।
দাঁতে না এখনো দর্শক। এটা পোষার জন্য এই সব কয়টা গরু, চারোটা। যারা খামারে উঠাবেন তাদের জন্য এই গরুগুলো। তারপরে মাংসের কাজেও যাবে, সমস্যা নেই। আচ্ছা, তাহলে এইটা কয় মণ মাংস হইতে পারে?
এটা 4 মণ ওভার।
হ্যাঁ, 4 মণের উপরে হবে। বেচবেন কত? 1 লাখ,
25 হলে 25।
1,25,000 হলে বিক্রি হবে। 4 মণের উপরে হবে মাংস। আচ্ছা, আর এইটার মাংস কয়?
গরু বেচতে দাও না রে, আর এক জায়গায় যাও।
আচ্ছা,
এটাও 4 মণ ওভার আছে।
4 মণ। এটা কত হলে দিবেন?
এটা 32 পর্যন্ত রাখা যায়
32 পর্যন্ত রাখা যাবে দর্শক, 4 মণের উপরে হবে।
সর্বোচ্চ।
আচ্ছা, আর এটাও তাই নাকি?
যে এটা একটু দাম কম আছে, এটা 28 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, 28 পর্যন্ত রাখা যাবে। আর এইটা
এটা 1,12,000 পর্যন্ত রাখা যাবে। 12।
1,12,000। আচ্ছা, এইবার আমরা গরুর দাম জানলাম এবং পাবলিক জানলো। এবার আপনার এই গরুটা একটু ফাঁক করেন, এই মাঝখানে দাঁড়ান আপনি। এবার আপনি কিছু কথা বলেন, আপনার মোবাইল নাম্বার সহ আপনি দর্শকদের কিছু বলেন।
ভাই মোবাইল নাম্বার
যে Mobile number.
01919 874 292।
হ্যাঁ, আচ্ছা, এই হলো আপনার মোবাইল নাম্বার।
জি।
আচ্ছা, আপনার এই নাম্বারে যদি যোগাযোগ করে, যারা খামারি আছে, বড় বড় খামারি, তারা তো অনেক গরু উঠায় খামারে। আচ্ছা, তাদের কি আপনি সরবরাহ করতে পারবেন চাহিদা মতো?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ, পারবো।
দর্শক, ওনাদের বিভিন্ন ফার্মের সাথে যোগাযোগ থাকে, ওই ফার্ম থেকে ওনারা গরু কেনে। আচ্ছা, আর হাটে বিক্রি করে রানিং ব্যবসায়ী। আপনাদের নিজের তো ফার্ম নেই, আছে?
না, নিজের ফার্ম নাই।
নিজের ফার্ম নেই, ওনারা বিভিন্ন ফার্ম থেকে কেনে। তবে আপনারা যারা বড় খামারি আছেন, তাদের উনি গরু সরবরাহ করতে পারবেন। ওনার সাথে আপনারা এই নাম্বারে যদি যোগাযোগ করেন, আপনাদের গরু কিনেই দিতে পারবে। তার বিনিময়ে আপনারা ওনাকে খুশি হয়ে যা দেন তাইতেই ওনারা সন্তুষ্ট থাকবে। দর্শক, আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। আমি আছি আজকের উদয়পুর গরুর হাট, বাগেরহাট জেলা এবং মোল্লারহাট উপজেলা। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আজকে রবিবার ১২/১০/২০২৫ তারিখ আজকে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।